হ্যালো ফ্রেন্ডস, দেখো চলে এসেছি আজকে একটা ফুটবল খেলা দেখতে। আর ফুটবল খেলাটা দাঁড়াও দেখাচ্ছি। আর এই যে দেখো, এটা হলো আমাদের দোকান, আমরা দোকান নিয়ে আসছি, এটা আমাদের দোকান। চলো তোমাদেরকে খেলা দেখাই। এখনো লোক হয়নি, আর একটু পরে সব লোক আসবে, এখনো লোক আসেনি। দেখো এখানে কিন্তু খেলতে অনেক দূর দূর, যেরকম মোহন মোহনপাড়া, এগুলো সব জায়গা থেকেই আসে এখানে খেলতে। লোক দেখেছো? দেখো কত লোক, এখনো লোক আসেনি, সবে শুরু করেছে লোক আসা। আর খেলা দেখো, এই সবে দু টিমের খেলা শুরু হলো। এখানে বিউটি চলে আসছে দোকান করার জন্য, আমরাও আসছি, সবাই আসছে। আর দেখো এটা খেলা না মেলা, দেখো।
তারপরে দি নাই
দেখো এটা খেলাতে আসছি না হলো মেলাতে আসছি, কে বলবে মেলা না খেলা?